করে আমার কাছে যখন দুই হাত তুলে ক্ষমা চায়, আমি আল্লাহ ক্ষমা করে দিই। আমরা ক্ষমা চাইবো, তাতে অসুবিধা কি? কিন্তু আমাদেরকে এইভাবে আপনারা আঘাত করবেন, আমার শিল্পী ভাই বোনদেরকে যেইভাবে আপনারা মারতে মারতে পানির মধ্যে ফেলে, ঘরের মধ্যে গিয়ে লাথি মাইরা তারপর তাদেরকে মারতে চান, ওরা কি ডাকাতি করছিল? ওরা কি চুরি করছিল? ওরা কি দেশদ্রোহী কোনো কর্মকাণ্ডে জড়িত ছিল? ওরা কি হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করছিল? ওরা কি সিংহাসন চাইছিল? ওরা কি রাজপথে নামছিল রাজপথ দখল করার জন্য? ওরা একমাত্র তার গুরুকে, তার বাবাকে, তার পীরকে একটু মুক্তির জন্য রাস্তায় নামছিল। এটা কি তাদের অপরাধ? বুঝেছি আমাদের কপাল মন্দ, আমরা মার খাচ্ছি, আমাদের এছাড়া যাওয়ার কোনো জায়গা নাই। দেশে দেশের বাইরে যে যেখানে আছেন আপনাদের কাছে আমি ক্ষমা চাই, আপনাদের কাছে অনুরোধ করে আমি বলবো, যারা এইভাবে মানুষে মানুষকে আঘাত করে তারা কারা? ওদের কাছে আমি জীবনে ক্ষমা চাইব না। যারা জঙ্গিবাদ, যারা মানুষকে মানুষ মনে করে না, যারা মানুষকে পশুর চেয়ে খারাপ মনে করে, ওরা কোনো মানুষের খাতায় থাকতে পারে না। অমানুষের কাছে লতিফ সরকার কোনোদিন ক্ষমা চাবে না। আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি দেশবাসীর কাছে ক্ষমা চাবো। আবুল সরকার তিনি জেল থেকে বাহির হইয়া তিনি ক্ষমা চাবে প্রয়োজনে সবার কাছে, কিন্তু যারা এইভাবে কষ্ট দিল, আঘাত করলো, তারা কারা? তা আমি এটুকুই বলবো, আমার শিল্পী ভাই বন্ধু তোমরা যারা আছো, যে যেখানে আছো, আমাদের এখন সিজন, প্রতি রাত্র গান, আমরা এক এক জায়গায় থাকি, তবে আমরা দেখি আমাদের কাছে সাথে আর কেউ না থাকুক, আল্লাহ তো আছে। আমাদের সাথে আর কেউ না থাকুক, আমার শাহআলী বাবা আছে, আমার মহিন বাবা আছে, আমার বরিয়াবর দরবার শরীফের পীর সাহেব আছে, এবং আমাদের যারা ভালোবাসে, আজকে দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ প্রেমিকা সেখানে আমাদের শিল্পীদের পক্ষে দোয়া করছে, দাঁড়াচ্ছে। আমি আবারও বলি, আল্লাহকে নিয়ে আমরা কটূক্তি করতে চাই না, এবং কটূক্তি করে আল্লাহ মাফ করুক। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা ক্ষমা চাইবো, আমরা তওবা করবো, আল্লাহর কাছে সারা জীবন ক্ষমা চাইবো, সারা জীবন তওবা করবো। কিন্তু যারা এইভাবে সাধারণ মানুষকে মারে, আমি জানি না তারা কোন ইসলাম পালন করে। তাই যারা মার খেয়েছেন, আঘাত খেয়েছেন, আমি সমবেদনা প্রকাশ করছি। আপনারা আমারই ছেলে মেয়ে, আমার ভাই বন্ধু, আপনাদেরকে আঘাত লেগেছে, আপনাদের গায়ে আঘাত লেগেছে। আপনারা কি মনে করেন আমার হৃদয়ে আঘাত লাগে নাই? আমার কলিজে আঘাত লাগে নাই? আমার শিল্পী ভাই বোনের গায়ে আঘাত লাগে নাই? আমার শিল্পী ভাই বন্ধু যে যেখানে আছেন এবং আমাদেরকে ভালোবাসেন যারা, আমি সকলের প্রতি শ্রদ্ধা জানাই। আপনাদের কাছে অনুনয় বিনয় করে বলছি, এই সরল সহজ শিল্পীদেরকে তাদের পেটে লাথি মারবেন না। আমি আমার কর্ম করে খাবো, আমি গান গাইছি, তাই বলে কি আছে, আমি আমার মায়ের হজ করাইছি, বাবা থাকলে বাবার হজ করাইছি। আমি সমাজ মানি, নামাজ মানি, সবকিছু মানি। আমার অপরাধ, আমি গান গাওয়া মানে অপরাধ। সমগ্র বিশ্বের মধ্যে আছে, আমি তো আল্লাহ রাসূলের নামই বলি, আল্লাহ রাসূলের নাম দিয়ে তো শুরু করি। আর আমাদের যদি ভুল থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার শিল্পী ভাই বন্ধু যারা, তারা মামলা করছে, আমরা আইনের জায়গায় আইনে যাবো, ফাইটে যাবো, তবে হ্যাঁ, আমরা মারামারি হাতে লাঠি নিয়ে অস্ত্র নিয়ে করতে পারি না। যারা এগুলি করে আমি এই বিচারটা আমার আল্লাহর কাছে দিয়ে রাখলাম এবং আমার দেশবাসী ভাইয়ের কাছে দিয়ে রাখলাম। জীবনে কোনোদিন কোনো বাউল শিল্পীরা কারো গালে একটা থাপ্পড় মারে নাই, কারো মাথায় একটা বাড়ি দেয় নাই, কোনো শ্রনিয়া নামে নাই। শিল্পীরা হলো সরল মনা, সাধারণ জীবনযাপন করে। আমার পূর্বপুরুষরা গান গেয়ে আসছে, সেই গানের সুর হৃদয়ে ভালো লেগেছে, ঘর ছেড়েছি গানের জন্য। আজকে সেই ঘর নিয়ে, সংসার নিয়ে, রুটি রুজি ব্যবস্থা আল্লাহ আমার এই গানের মধ্যেই করেছে। আমি তো কোনো অপরাধ করি না, আমি গান গাই। আকাশের তারাগুলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, এটা কি আমার অপরাধ?
না।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসা যায়, এই গান গাও কি আমার অপরাধ? আমি আল্লাহ নবীর গান গুণগান করি, আল্লাহ নবীকে ডাকি, গানের মধ্যে আমার গুরুকে ডাকি, গানের মধ্যে মায়ের গান গাই, মাকে ডাকি। এই গানের মাধ্যমে আমি মায়ের সেবা শিখছি, আমার বাবার সেবা শিখছি, দিন ধর্মের নামাজ রোজা আবার তো সম্পূর্ণ আমি শিখছি। এটা কি আমার অপরাধ? আজকে আমাদের মারছে, মারতে মারতে পানিতে ফেলে দিচ্ছে, পানি থেকে উঠায় মারছে, পানিতে রাইখা মারছে, ঘরের ভিতর গিয়া মারছে। এখন বাকি আছে আমাদের পাখিটা উড়ে যাওয়া। আমি কোনো ভয় করি না, মারুক, আমার পাখিটা চলে যাক। আমি আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম আর আমার সকল দেশবাসীর কাছে বিচার দিয়ে রাখলাম। আবুল সরকার সাহেব যদি অন্যায় করে থাকে সে ক্ষমা চাবে, কিন্তু তার আগে মুক্তি দেওয়া হোক। সে নিজেই বলছে আমি সবার কাছে ক্ষমা চাবো।